ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা রঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কাথা নয় ভারতবর্ষ মানে শুধু মিনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিনহা সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কুলু খাঁ সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান ডান বা সহ সতর্ক করতেন বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কুলু সাহেবের গোরের মাটিতে আজ ফেরেস হাসি ভারতবর্ষের চেরাক হয়ে জ্বলছে বদরু মিয়ার হাতের কুটনিকে শিব মন্দিরের গায়ে কত ফুলকাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ইশান নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ছাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো পদন মাছি দাঁড় টানত যুবতী গঙ্গায় বৈঠা ধরতো হসিনুর মাঝি সামলে চলো মাঝি ছামোতে কাঁচা খাকির গাঁ চোরাবালির চর আর ঘূর্ণিজালের ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়গার উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবি শঙ্কর আর আলী আকবরের যুগল বন্দি গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আঝহারের সঙ্গে সচিনের দূর খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নঈম উদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল মাঠ দিনে দিনে ছোটো হয়ে যাচ্ছে মাঠটাকে আরও বড় করা দরকার অনেক অনেক বড়